فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। ওয়ান সিক্স থ্রি নম্বরে Sohih Deen Shikhi গ্রুপ নং এগারোতে ভাই প্রশ্ন করেছেন যে মেয়েদের শরীরে যে পশম হয়, বিশেষ করে হাতে অথবা মানুষের শরীরে যে পশম রয়েছে, এই পশম উঠানো বা কাটা কি জায়েজ না জায়েজ না? সম্মানিত ভাইকে সুন্দর এবং প্রয়োজনীয় প্রশ্ন করার জন্য তাকে মোবারকবাদ। শরীরের পশম ওঠানো বৈধ এবং অবৈধ দিক থেকে শরীরের পশম তিন ভাগে বিভক্ত। প্রথম প্রকার যে পশমগুলি ওঠানো বা কাটা অথবা খাটো করা শরিয়াতে শরিয়াতের আদেশ বা সুন্নাত, যেমন তোমার নাভির নিচের চুলগুলা, তারপরে বগলের নিচের চুল, যেগুলা শরিয়াতে উঠানোই হচ্ছে সুন্নাত বা শরিয়াতের আদেশ বা ইবাদত। এ বিষয়ের দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস, যা আয়েশা আনহা বর্ণনা করেছেন যে আশরুম মিনাল ফিতরাতি, যে দশটি বিষয় যা ইসলামের চিরন্তর সুন্নাত, আগের এবং আগের যুগ আগের উম্মতের জন্য যেটা সুন্নাত সেটা আমাদের জন্য সেটা সুন্নাত। সেটা হলো কাসসু শারিবি, যে মোসকে খাটো করা, ওয়া ইফাউল লিহিয়া, এবং দাড়িকে আপন অবস্থায় ছেড়ে দেওয়া বা দাড়ি কাটা ছাটা কোনোটাই না করা, ওয়া সিওয়াকু এবং মেসওয়াক করা, ওয়াস্তিনশাকু বিল ওয়াস্তিনশাকুল মাই এবং তোমার ইস্তিনশাকুল মাই তোমার পানি দ্বারা কুলি নাকে পানি দিয়ে নাক ঝাড়া, ওয়াকাসুল আজফারি এবং নখ খাটো করা, ওয়াগাসুল বারাজিমি হাতের আঙ্গুলির গিরাগুলিকে পরিষ্কার করা, ওয়া নাতফুল ইবতি এবং বগলের নিচের চুল উঠায় ফেলা অথবা শেষে ফেলা, ও হালকুল আনাতি তেমনিভাবে নাভির নিচের চুলকে উঠায় মানে শেষে ফেলা অথবা উঠানো, ওয়া ইন্তাকাসুল মাই এবং পানি দ্বারা শোষকার্য করা। এই দশটি জিনিস হচ্ছে সুন্নাতুল ফিতরা, যা সকল উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দান করেছিলেন। হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত। অতএব এই প্রকারের চুল অর্থাৎ নাভির নিচের চুল এবং বগলের চুল কাটা কাটাই হলো সুন্নাত এবং এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য শরঈ বিধান। দ্বিতীয় প্রকারের চুল শরীরের যা কাটা বা সেটা ধরা বা ওঠানো সম্পূর্ণ হারাম, ইসলাম সেটাকে অবৈধ করেছে এবং তার সেটা কবিরা গুনার মধ্যে শামিল, যা হলো শুউরু জা আল আমরু বিহুরমাতি ইজালাতিহা ওয়া মিনহু শা'রুল হাজিবি। তার মধ্যে রয়েছে যেমন বুরু, চোখের বুরুর চুল উঠানো বা বুরু ফেলাক করা, তেমনিভাবে ওয়াকাযালিকা শা'রুল লিহিয়াতি, তেমনিভাবে দাড়ি কাটা বা দাড়ি ছাঁটা, এটা শরীয়তে নিষিদ্ধ, যা হারাম। এ বিষয়ে দলিল হলো যা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি তিনি বলতেন, লা'আনাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাতি ওয়ান নামিসাতি ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হাসানি আল মুগাইয়িরাতি খালকাল খালকাল্লাহি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের লানত, অভিশাপ, আর লানত হলো যে আত-তারদু মিন রহমাতিল্লাহ। লানত শব্দের অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং তার করুণা থেকে তাকে বিতাড়িত করা, অর্থাৎ এটা কবিরা গুনাহ, বড় কবিরা গুনার মধ্যে এই কাজ হচ্ছে বড় কবিরা গুনার মধ্যে একটি বড় কবিরা গুনার কাজ। সেটা হলো কি আল ওয়াশিমাতু ওয়াল মুস্তাওশিমাত, যে শরীরের কোথাও খোদাই করা, শরীরের কোথাও হাতের উপরে, তারপরে মুখে, চলে, অথবা শরীরের কোনো জায়গায় খোদাই করে সেখানে সৌন্দর্যতা বৃদ্ধি করার অপচেষ্টা করা। ওয়ানামিসাতি ওয়াল মুতানাম্মিসাতি, তেমনিভাবে তোমার মুখের চুলকে ওঠানো, বিশেষ করে বুরু ফেলাক করা, চোখের বুরুকে উঠায় সেখানে নতুন বুরু লাগানো বা বুরুকে খাটো করা বা বুরুকে সাইজ করা, এই যেটাই করা হোক এটা মুতানাম্মিসাতের মধ্যে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসিমাত, যিনি খোদাই যিনি খোদাই করেন, ওয়াল মুস্তাওশিমাতি, এবং যিনি খোদাই করার জন্য অন্যকে আহ্বান করেন, উভয় এই একই গুনার মধ্যে শামিল। তেমনিভাবে যিনি বুরুফিলা করে দেন অন্যকে আর যার বুরুফিলা করা হয়, দুজনেই সমান অপরাধী এবং দুজনেরই এই বড় কবিরা গুনার মধ্যে শামিল হবে। ওয়াল মুতাফাল্লিজাতিল হাসানি, তেমনিভাবে যারা তাদের গালের দাঁতকে ফাঁকা ফাঁকা করে, আবার তারা নিজেরা সাজানোর অপচেষ্টা করে, যা তাদের কাছে মনে হয় সৌন্দর্য। আল মুগাইয়িরাতু খালকাল্লাহ, এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে যারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায় তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত। অতএব দ্বিতীয় প্রকারের চুল যা হলো মুখের চুল, অর্থাৎ বিশেষ করে বুরু ফিলাক করা এবং শরীরের কোথাও থেকে চুল ওঠায়, সেখানে বিশেষ করে মুখের থেকে চুল ওঠায় সেখানে নতুন চুল লাগানো, এটা হচ্ছে তোমার হারাম, এটা শরীয়তে কবিরা গুনাহ, যার জন্য সে লানতের হকদার হবে। যিনি বুরু ফুলাক করবেন এবং যিনি শরীরের কোথাও খোদাই করে সেখানে সুরমা অথবা কোনো রং লাগিয়ে সেখানে শরীরকে ডিজাইন করবেন, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত। এটা বুখারী এবং মুসলিমের হাদিস। এই দুই প্রকারের চুলের বিধান শরিয়াতে বর্ণিত রয়েছে। প্রথম প্রকারের চুল যা কাটা এবং ওঠানো হচ্ছে সুন্নাত, অর্থাৎ বগলের নিচের চুল, নাভির নিচের চুল, এভাবে। আর দ্বিতীয় প্রকারের চুল যেটা শরিয়াতে ওঠানো নিষিদ্ধ এবং হারাম, যা হলো ভুরু ফিলাক করা বা মুখের থেকে বা শরীর কোনো জায়গা থেকে চুল ওঠায় সেখানে খোদাই করে নতুন ভাবে শরীরকে সৌন্দর্য বা ডিজাইন করা, এগুলো শরীয়তে সম্পূর্ণভাবে হারাম এবং বড় কবিরা গুনার মধ্যে শামিল। তিন নম্বর চুল যে বিষয়ে শরীয়তে চুপ রয়েছেন, ওঠানোর কথাও নাই, আবার ওঠানোর বিষয়ে নিষেধও নাই, কোনোটাই নাই, বরং শরীয়ত সেখানে চুপ রয়েছে। সে প্রকারের চুল হচ্ছে এই দুই প্রকারের বর্ণিত চুলের বাহিরে, অর্থাৎ শরীরের অন্য জায়গার চুল, নাভির নিচের চুল, তারপরে বগলের চুল, নিচে বগলের চুল যেটা কাটাই হলো সুন্নাত, এবং চোখের চুল ওঠানোই হলো হারাম, ওঠানো হারাম। এর বাহিরে যে চুলগুলি রয়েছে, মাথার চুল, তেমনিভাবে মাথার চুল এটা কখনো উঠানো সুন্নাত বা হালাক করা সুন্নাত, যেমন হজ উমরার ক্ষেত্রে। এই মাথার চুল এবং নাভির নিচের চুল এবং বগলের চুল আর চোখের ভুরু, এইগুলি বাদ দিয়ে শরীরের অন্য যে সমস্ত জায়গার চুল রয়েছে, এ বিষয়ে শরিয়াত ইসলাম আমাদেরকে কিছুই বলেনি, অর্থাৎ চুপ রয়েছেন আমাদের জন্য রহমত স্বরূপ, আমাদের কল্যাণে। তাই এই প্রকারের চুল ওঠানো আর না ওঠানোর বিষয় শরিয়াতে নিষেধও নাই, আবার আদেশও নাই। তাই এক্ষেত্রে এহতিয়াতান স্বাভাবিক হলো যে শরীরের অন্য জায়গার চুলগুলো না ওঠানো একান্ত প্রয়োজন ব্যতি রেখে, যদি একান্ত কোনো প্রয়োজন হয় ডাক্তারির কারণে, অসুস্থতার কারণে, কোনো জিনিস ব্যান্ডেজ লাগানোর সুবিধার্থে বা কোনো ওষুধ লাগানোর সুবিধার্থে, তাহলে এটা জায়েজ এবং এটা করাতে কোনো দোষ নাই, বরং এটা প্রয়োজনের ক্ষেত্রে করতে হবে। এছাড়া শরীরের চুল যদি কোথাও হাতের বা পায়ের বা শরীরের কোনো জায়গার চুল যদি মানে অতিরিক্ত লম্বা হয়, সেটা যদি দেখতে খারাপ দেখা যায়, তাহলে সেটা কোনো কোনো ওলামাগণ বলেন সেটা প্রয়োজনে কাটতে পারে বা ছাড়তে পারে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মেয়েদের হাতের চুল যেটা প্রশ্ন করে ভাই প্রশ্ন করেছেন, অথবা তাদের মুখের যদি মোচ দেখা যায় অথবা মেয়েদের যদি দাড়ি দেখা যায়, তাহলে সেটা কাটার বিষয়ে ওলামাগণের মত রয়েছে, যেহেতু সেটা মেয়েদের স্বাভাবিক গঠনের ব্যতি বাহিরে, সেহেতু এক্ষেত্রে তাদের মুখের যদি দাড়ি হয় সেটা তারা দাড়ি কাটতে পারবে এবং তাদের মুখের মোচ দেখা দিলে কাটতে পারবে। তেমনিভাবে শরীরের যে চুলগুলি ধরা নিষেধ, যেমন বুরু, এবং যেগুলো কাটা সুন্নাত যেমন উল্লেখ করা হলো, এর বাইরে যে চুলগুলি আসে শরীরের, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হোক, যদি একান্ত প্রয়োজন হয় তাহলে সেটা তারা ছাড়তে পারবে বা উঠাতে পারবে, বা চিকিৎসার ক্ষেত্রে বা একান্ত প্রয়োজনে নারী পুরুষ উভয় যেগুলো ধরা নিষেধ এবং যেগুলো ধরতে বলা হয়েছে ইসলামে, এটার বাইরে যে চুলগুলি আছে সেটা প্রয়োজনের ক্ষেত্রে ধরা যেতে পারে। তবে এটার স্বাভাবিক নিয়ম হলো যে বিনা প্রয়োজনে শরীরের কোথাও থেকে চুল না উঠানো বা না কাটা, এটা হচ্ছে শরীয়তের দলিল থেকে এটাই বোধগম্য হয়। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।